Hello everyone, welcome back to our channel. তো যা কালকে যেখান থেকে শেষ করেছিলাম আবার তারপর থেকে শেষ শুরু করলাম। তো এইটা জায়গাটার নাম হচ্ছে পঞ্চায়েত পাড়া। তো ওই বাড়িটা ছিল মনে হয় পঞ্চায়েতের, ওইখানে লেখা ছিল এখানে। তো আমরা এখন ম্যাপে দেখছি ডিয়ার জিন্দেগি লোকেশনটা। তো সেখানে দাঁড়িয়েই আমরা দেখছিলাম, 2 মিনিটের রাস্তা ছিল। তো ম্যাপটা একটু গড়বড় হয়ে গেছিলো, আমরা অন্য রাস্তায় ভুলে চলে গেছিলাম। তো তোমরা জানিও কেমন লাগলো ওই জায়গাটা। আর আমাদের সারাদিন আমরা এদিক ওদিক ঘুরেছি, আর ওরা তো বিয়ে বাড়িতে গেছে, তো একবারে হোটেলে আসবে ওরা বিয়ে বাড়ি থেকে, আর আমরা এখানে ঘুরে টুরে একটু কেনাকাটাও করব। তো চলো কন্টিনিউ।
রাস্তাটা আমরা ওইখানেই দাঁড়িয়েই খুঁজছিলাম, কি সুন্দর না রাস্তাটা। তো এখানে থেকে কটা ফটো ফটো তুলে নিই, সবাই আছে এখানে। এই জায়গায় চলে এসেছি। এই জায়গায় পার্কিং করা যায়, পার্কিংয়ের জন্য 50 টাকা নেয়। আর এখানে সাইকেলও চালিয়ে তোমরা এখানে ভিডিও করতে পারবে। 30 মিনিট না, 30 মিনিটের জন্য 200 টাকা। লেডিস সাইকেলও আছে, জেন্টস সাইকেলও আছে, তোমরা অল্টারনেট করেও নিতে পারো, মানে 10 মিনিট চালিয়ে আবার ওই সাইকেলটা নিয়ে এরকম করেও চালাতে পারো। চলো আমরা সাইকেল নিয়েছি, এই একটা লেডিস সাইকেল আর এই একটা সাইকেল চালাই এখন সাইকেল।
হুম, বাত কর। জলদি এসো, জলদি এসো।
বন্ধ করবে না, বন্ধ করবে না।
না, বন্ধ করবো না, চলো চলো।
কেমন চালালাম?
ভালো, জানতাম না তোমাকে চালিয়ে আসে।
আমি চালাতে পারি, তুমি জানতে না?
না, চলো।
এবার তুমি চালাও ওই জেন্টস সাইকেলটা, চলো।
আহ, চলো।
না, এই সাইকেলটা আমি নিয়েছিলাম, ওই সাইকেলটা উনি এটা চালাচ্ছে। তো উনি এটাতে চালিয়ে উনি তো সবই সাইকেল চালাতে পারে, ওনার কোনো ব্যাপার না। হয়ে গেছে সাইকেল চালানো, এবার এখান থেকে যাবে?
হ্যাঁ।
চলো। বা এই জায়গাটা কি সুন্দর হাওয়ার, সেরকম জায়গাটা এতটা সুন্দর। আমরা এখন কলিং গেটে শপিং করতে বেরিয়েছি টুকটাক, দেখি কি নিই। তোমরা এখনো kenakata চলছে। এখন সবে বাজে 3টে বাজে, তারপর মানে 9টার মধ্যে স্কুটি দিতে হবে। আর আমরা হোটেলের রিসেপশনে তো ব্যাগ রেখে এসেছি, তো ব্যাগটা ওইখান থেকে আমাদের ওই 6:30 7টার সময় নিয়ে বেরিয়ে পড়বো, কেন আমাদের স্টেশন যেতে এখান থেকে 1 ঘন্টার বেশি টাইম লাগবে। তো সেই টাইম নিয়ে বেরোবো। আর এখানে দেখো এরকম ধরনের কাপ্তান বেশি পাওয়া যায়, লংটাও আছে শর্টটাও আছে। তো আমি একটা কাপ্তান নিয়েছি, সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো, আর কি নিয়েছি সেটাও দেখাবো। তো চলো, উনি এখন আনতে গেছে হচ্ছে স্কুটি আনতে, স্কুটি নিয়ে আসুক, তারপর আবার আমরা অন্য একটা মার্কেটে যাব। সমস্ত জায়গা ঘুরে মুখ চোখের কি অবস্থা। এখন যাচ্ছি আমরা স্টেশনে।
ব্যাগ ফ্যাগ রেডি। কটা বাজে এখন? 7টা?
7 बजने को है।
কটা বাজে? চলো। Priya dot Aprameya. এই দেখতে নেই ক্যা? ভাস্কো ডাগামা পৌঁছে গেছি স্টেশনে, স্কুটিও দিয়ে দিয়েছি। সকালবেলা যখন গেছি তখন বোঝাই যাচ্ছিল না এরকম, আর এখন পুরো একদম জমজম, চারিদিকে এত দোকানপাট। ওইদিকে আমরা তো এই ভেতরে এসেছি, ওই দিকটা দিয়ে আসলাম। সকালবেলা পুরো অন্ধকার ছিল না, কিছুই কি ছিল না। চলো আমরা এখন গাড়ি চেক করে নিচ্ছি সব। এই যে গাড়ি চেক করছে, তারপর আবার পয়সা যেটা ডিপোজিট দেওয়া ছিল সেটা ফেরত দেবে, তারপর আমরা এখান থেকে একটু খাওয়া দাওয়া করতে যাবো। এখন কেএফসিতে ডিনার। এই যে আমার হচ্ছে ভেজ রাইস বোল, ওনার হচ্ছে জিঙ্গার মিল, পায়েলের ভেজ বার্গার, আর গুড্ডুটা এখন আসেনি। 11টার সময় ট্রেন ছাড়বে, কিন্তু আরও 2 ঘন্টা আগে এসে দাঁড়িয়ে আছে স্টেশনে। এক বোতল জল নিয়ে নিলাম, কারণ ডিনার তো হয়েই গেছে সব। আর আমার মুখের অবস্থা দেখতেই পাচ্ছি কি হয়েছে। এখন সোজা তোমাদের ব্যাঙ্গালোর গিয়ে তারপরে বাই করছি। কি অবস্থা হয়েছে ট্যান পরে। তো আমরা ব্যাঙ্গালোর পৌঁছে গেছি। বাবা কি অবস্থা, চাদর ফাদর সব ভাঁজ করে ব্যাগেই ভরছি। এই ট্রেন দাঁড়িয়ে গেছে তো?
जल्दी करो।
হ্যাঁ চলো। যে বাইরে পুরো ভিড়। ও वाला है क्या? नहीं नहीं, वो नहीं, इतना सारा है।
हाँ,
নেই,
नोट
পায়েল ওইদিকে বুক করে যাচ্ছে, আমরা এইদিকে, কেন আলাদা আলাদা দিকে তো।
ಇದೆಯಾ ಅಲ್ಲಿ?
তো অটো বুক হয়ে গেছে, যে আমরা যাচ্ছি এখন। এ গুড্ডু, পায়েল, বাই।